আমার চোখে ব্যাংককের সব থেকে অদ্ভুত মার্কেট হচ্ছে টার্মিনাল টোয়েন্টি ওয়ান, কেননা এখানকার প্রতিটা ফ্লোরের এক একটা নাম আছে এবং প্ল্যাটফর্মের মতো করে নামগুলো সাজানো হয়েছে। ঢুকতেই চোখে পড়েছে এই welcome banner, যেখানে অনেকগুলো দেশের ভাষাতে welcome জানানো হয়েছে। দেখে মনে হতে পারে এটা হয়তো দুই থেকে তিন তলার কোনো একটা বড় শপিং মল, বাট সত্যতা হচ্ছে এটা অনেক বড়। আমি তো প্রথমে যত উপরে উঠছিলাম দেখছিলাম নতুন নতুন ফ্লোর আসছে, নতুন নতুন ফ্লোর আসছে। একেবারে এক্সপ্লোর করার জন্য বেস্ট। ইন্টেরিয়র এমনভাবে সাজানো হয়েছে যে নিচতলা থেকে বোঝাই যাবে না যে এটা আসলে কতটুকু উঁচু। যাই হোক, এখানে অনেক ছোট বড় শপ আছে, বাট এখানে আমি ট্রাই করেছিলাম ম্যাঙ্গো স্টিকি রাইস এই শপটা থেকে, অ্যান্ড এটা অনেক ফেমাস। অনেক ভিডিওতে আমি দেখেছিলাম তারা বলছিল যে টার্মিনাল টোয়েন্টি ওয়ানের এই দোকানটাতে গিয়ে স্ট্রিট ফুডের যে এক্স্যাক্ট ফিলটা আছে সেটা পাওয়া যাবে। যাই হোক, এই টার্মিনাল টোয়েন্টি ওয়ান নিয়ে কথা বলি। টার্মিনাল টোয়েন্টি ওয়ানে বুটস এবং ওয়াটসন দুটোই রয়েছে, তোমরা চাইলে সেই একটা জায়গায় এই দুটো ব্র্যান্ডের শপ করে ফেলতে পারবে। এছাড়া আরও অনেকগুলো শপ আছে, বাট ওগুলো একটু কস্টলি। মুভি থিয়েটার আছে এখানে, যদিও আমি থাই ভাষা বুঝি না, বাট আমার খুব শখ ছিল মুভি দেখার, এবার হয়নি তাতে কি, নেক্সট বার যাওয়ার পর আমি অবশ্যই ওদের থিয়েটারে কোনো না কোনো মুভি দেখবো, সেটা বুঝতে পারি আর নাই বা পারি। টার্মিনাল টোয়েন্টি ওয়ান এত সুন্দর যে আমার কাছে মনে হয়েছে এটা সারাদিন এক্সপ্লোর করলেও শেষ হবে না। আমি দুইবার গিয়েছিলাম টার্মিনাল টোয়েন্টি ওয়ানে এক্সপ্লোর করতে।